আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজ আমি আপনাদেরকে ডেয়ারি খামারে কিভাবে আপনারা সফলতা নিয়ে আসবেন এবং কী জন্যে আপনারা লস করেন সে বিষয়ে আমি আজ তুলে ধরব আপনাদের সামনে। আপনাদের প্রধান মূল মন্ত্র হলো, সেটা হলো আপনার পরিশ্রম, কাঁচা ঘাস এবং পরিকল্পনা। এ তিনটে যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি খামারে কোনো দিন লস করবেন না, এটা আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি। আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। অনেকে আমার কাছে বলেন যে আপনি অনেক পরিশ্রম করেন, আপনি এত বহুত দিন ধরে খামার করেন। আসলে ভাই, আপনি একটা কথা চিন্তা করেন, আপনার মতো আমিও একটা মানুষ, আপনাদের মতো আমি একটা মানুষ। আসলে আমি যদি আমার খামারে একটা লেবার আমি রাখি তাহলে আপনার মাসে 15,000 টাকা বেতন দিতে হবে। তাহলে আর ওই লোকটা আপনি যেভাবে আপনার খামারে কাজ করবেন, ওই লোকটাকে আপনার খামারে কাজ করবে ওইভাবে জীবনেও করবে না। ও সকাল 8টায় আসবে, 5টার দিকে ওর যখন ডিউটি টাইম শেষ হবে ও চলে যাবে। কিন্তু ইয়ে দেখবে না যে কোন গরুটা অসুস্থ হয়েছে, কোন গরুটা খায়নি, এটা সে দেখবে না। কিন্তু আপনার নজরে যদি পড়ে যে এই গরুটা খাচ্ছে না, কী জন্যে খাচ্ছে না, আপনি সাথে সাথে ট্রিটমেন্ট করবেন এবং আপনি যদি না পারেন ডাক্তার নিয়ে এসে ট্রিটমেন্ট করবেন। এটাই হলো মেন কাজ। আসলে খামারে, আমার এই খামারে আমি আর আমার আব্বা দুইজনেই দেখাশুনো করি, আর কোনো লোক নেই। আর A to Z সম্পূর্ণ কাজ আমরাই করি। ঘাস কাটা, গোবর ফেলানো, গোসল করানো, দুধ দোহানো। দুধ দোহানো মিল্ক ভিটার লোক এসে দুধ দোহন করে নিয়ে যায়, আর যেদিন না আসে আমরাই নিজেরাই দুধ দোহন করি। আসলে কাঁচা ঘাস কেন খাওয়াবেন না? আসলে কাঁচা ঘাস এমন একটা জিনিস যে কাঁচা ঘাস খাওয়ালে অনেক প্রোটিন সমৃদ্ধ এক খাবার। আর এই যে ঘাস, আপনাদেরকে বলি, আপনি যদি খামারে পরিশ্রম করেন, আপনার যদি পরিশ্রম করেন এবং খামারে বেশি পরিমাণ করে যদি কাঁচা ঘাস থাকে, কোনোদিন সে খামার লস হয় না। কিন্তু এখনকার সময় আপনার যদি অধিক টাকা পয়সা থাকে তাহলে আপনি খামার করতে পারেন, যে আপনি ফিটের উপর নির্ভরশীল হবেন, ভুসির উপর নির্ভরশীল হবেন, কোনো কাঁচা ঘাস খাওয়াবেন না, শুধু আর একটা কথা হলো, আপনি শুধু অর্ডার করবেন যে এই কাজটা করো ওই কাজটা করো, একটা লেবার নিয়ে বা দুটো লেবার নিয়ে, তাহলে এইসব লোকই আপনার লস করে খামারে। কিন্তু প্রকৃতপক্ষে যারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ, আমি যতগুলো ভিডিও দিই প্রান্তিক খামারি, যারা ক্ষুদ্র এবং ছোট খামারি তাদের জন্য। কিন্তু যারা বড় বড় খামারি আছে তাদের বিষয় আলাদা। তাদের অনেক গরু থাকে, থাকার পরেও তারা ফিড নির্ভর থাকে এবং ভুসি নির্ভর, দানাদার খাবার নির্ভর থাকে, কাঁচা ঘাস লাগায় না। না লাগানোর কারণে 1-2 বছর পরে ও খামারটা লসের সম্মুখীন হয় এবং আস্তে আস্তে সব কিছু বন্ধ করে দেয়। কিন্তু আমরা এইগুলো করি না, কেননা আমরা সব নিজেরাই করি এবং সম্পূর্ণ নিজেরাই করি এবং বেশি করে কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করি। আমরা যারা প্রান্তিক খামারে আছি, আপনি যদি ডেয়ারি খামার বা ফ্যাটানিং খামার যে কোনো একটাই করেন না কেন, আপনাকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস থাকা লাগবে। যদি কাঁচা ঘাস না থাকে তাহলে ভাই আমি বলবো আপনি খামার করবেন না, খামার করবেন না। তারপরও যদি আপনি খামার করেন জেদ করি, তাহলে আপনার খামার টিকবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ, আমরা যারা প্রান্তিক খামারে আছি, যাদের কাঁচা ঘাস আছে পর্যাপ্ত পরিমাণ, তারাই এই যুগে এখনকার সময় তারা খামার করে লাভবান। কেননা আপনার দানাদার খাবার অল্প পরিমাণ খাওয়ায়, শুধু কাঁচা ঘাস আর খড় খাইয়ে গাভী লালন পালন করে এবং তার থেকেও দুধ উৎপাদন করে, ওই পরিমাণই দুধ উৎপাদন করে। কিন্তু আমার কথা হলো, আপনার দুধ একেবারে মিডিয়াম, সরি একদম কমও না বেশিও না এবং মিডিয়াম আসতেছে দুধ, তাহলে আমার লস কোথায়? কোনো লস নেই আমার। আর 1 কেজি দানাদার খাবার কম মানে একটা গরুর জন্য যদি 6টা গরু থাকে 6 কেজি, 6 কেজি দানাদার খাবারে 300 টাকা। তাহলে এবার চিন্তা করে দেখেন কত টাকা আপনি মাসে সেভ হচ্ছেন শুধু ওই কাঁচা ঘাসের জন্যে। এই জন্যই বলবো ভাই, খামার করতে হলে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।